হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my page. আমার পেজে সবাইকে স্বাগতম। সবাই লাইক ফলো দিয়ে সাপোর্ট করবেন এবং ভালোবাসা নেবেন। তো আজকে চলে এলাম এক চাওয়ালা ভাইয়ের চার দোকানে। তো আপনাদের প্রথমে শুরুতেই দেখিয়ে দিচ্ছি, দেখেন এই চাওয়ালা ভাইয়ের দোকান। লোকেশনটা আপনাদের বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে আপনার চিটাগং আগ্রাবাদ আখতারুজ্জামানের পেছনে একাত্তর টাওয়ার রোড, ওই রোডের মাঝখান বরাবর ওই ভাইটার দোকান। উনি অনেকদিন যাবত এখানে দোকানদারি করতেছেন। দেখেন শুরুতে প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে উনি চা বানায়, তেন্দুরি চিকেন চা, এরপরে মালাই চা, বিভিন্ন পদের চা আছে ওনার কাছে। আমি জাস্ট আপনাদের কয়েকটা নাম বলতেছি, জাফরানি চা, নবাবী চা, এই এই ধরনের বিভিন্ন টাইপসের উনি চাই বিক্রি করে। এছাড়া ওনার পাশে আপনার ঝাল ফ্রাই নাস্তার দোকানও আছে। দেখেন প্রথমে এই বাটাগুলো পুড়িয়ে নেয়, পুড়িয়ে এগুলো আবার চায়ের মধ্যে চুবায়। এরপরে দেখেন বিভিন্ন প্রকার মশলা দিয়ে দিচ্ছে। এটা কিন্তু তন্দুরি চা। এই আমি যেটা নিচ্ছি এটা হচ্ছে মালাই চা। দেখেন খুব কাছ থেকে আপনাদের দেখাচ্ছি। এখানে কিছু দুধের সর উপরে এবং বাদাম আরও কিশমিশ অনেক কিছু দিয়ে থাকে। অনেক সুস্বাদু চাটি, খেয়ে দেখতে পারেন আপনারা। খুব রিজনেবল প্রাইস, মাত্র পঞ্চাশ টাকা। আপনাদের প্রাইস মেনুটা আমি আপনাদের দেখিয়ে দিব, এখানে নাম সহ সব কিছু দেখতে পাবেন। দেখেন আমি একটু নেড়ে টেড়ে মিক্স করে নিচ্ছি, আশপাশ দেখিয়ে দিচ্ছি। অনেক মানুষের ভিড় কিন্তু এখানে, অনেক মানুষ এসে জমা করে। একটু আগেও আমি বসার কোনো সিট পাচ্ছি না, অনেকক্ষণ দাঁড়াই থেকে সিরিয়াল করে এই যে সিট পেলাম, চাটা খাচ্ছি। হুম, খুবই টেস্ট আসলে, দারুণ। আপনারা চলে আসবেন লোকেশন ধরেই এই চা খেতে চাইলে। আর আমার ভিডিও আপনাদের পছন্দ হলে দয়া করে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের টাইমলাইনে থাকে। এই যে মেনুটা দেখিয়ে দিলাম, চাটা খেয়ে আমি ফিল নিচ্ছি, অনেক মজাদার। দেখেন একটা ফাঁকে ছবি তুলে নিলাম। আসলে ছেলে মানুষের লাইফে চা ছাড়া আর কিছুই নেই। চা না খেলেই কেমন জানি খালি খালি মনে হয়ে থাকে, চাতেই যেন রেশ সব। জানি না কেন এটা, অন্য কিছুতে তেমন তো নেশা নাই আমার, জাস্ট একটু চা। যেখানে ভালো ভালো চা পাওয়া যায় আমি ওইখানে চলে যাই চা খেতে। আপনাদের সাথে শেয়ার করে দিলাম এই চাটা, খুবই মজাদার, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই আসলে ভালোবাসা দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। প্রায় শেষ করে ফেলছি, আর অল্প একটু বাকি আছে। শরীরটা কেমন গরম হয়ে গেছে, এই যে চাওয়ালা ভাইয়ের কীভাবে চা বানায় সেটা ছবি দিয়ে দিলাম। আমার খাওয়া শেষ, একদম সাবার করে দিলাম, চেটে পুটে যা আসছে সব, একটুও বাদ রাখিনি। দেখতেছি আরও আছে নাকি, ছোটো পাতিল আর কতটুকু থাকবে। খাওয়া শেষ আমার, বিদায় নেওয়ার পালা।